Baba Jahangir. আমি প্রতিদিন বাবার লেখা একটা গান শুনি। তো গানটা হলো, হায় মহব্বত কন তুঝে নাম দিয়া হয়। আজকে বাবা বুঝতে দিল, বাবা একটা লাইন বলতেছে, একমাত্র মহব্বতই খোদা হ্যায়। বিশেষণটা ইউজ করছে, একমাত্র মহব্বতই খোদা হ্যায়। যার ভিতরে ভালোবাসা আছে, সেই খোদার রঙে রাঙায়া যায় বা সেই খোদাকে পায়। এই জায়গায় কিন্তু বাবা বলে নাই মুরিদ, খলিফা, খেলাফত এরাই খোদা, এটা কিন্তু বলে না। আপনারা যদি দেখেন, আমিরুল মোমিনিন একমাত্র মাওলা আলী মহানবী বলছেন আমিরুল মোমিনিন। হযরত ওমর ফারুককেও বলতেন আমিরুল মোমিনিন, এজিদ রে মুয়াবিয়ারেও বলতেন আমিরুল মোমিনিন। কত সূক্ষ্ম রাজনৈতিক চক্র, মাওলা আলীরে কিভাবে ডুবাই দেওয়া যায়। আরে আপনারা আমারে মাওলা বানাইলেন, ঠিক আছে, মাওলার বিন্দু পরিমাণ গুণ আমার ভিতরে আছে? মাওলা আলীরে কি অপমান করে না? নাহিদরে মাওলা বানানো, এই দুনিয়ার ঠুনকো বৈষয়িক মোহ লোভই তো নাহিদ ছাড়তে পারেনি। এইটা লাগবো আমার, ওইটা লাগবো আমার, বাবা কি দিয়া গেছে, আমি তো এই আমার হুঙ্কার, এই কি মাওলাত্বর পরিচয়? আমার মাওলা আলী যখন খেলাফতে বসছেন, এক সেকেন্ডের জন্য উচ্চারণ করে নাই, কেন আমার কোমরে দড়ি পরানো হলো, কেন দরজায় লাথি দিয়ে আমার খাতুনে জান্নাত মা ফাতেমাকে হত্যা করা হলো, কেন কেন বাগে ফেদাকের বাগানটা নিয়ে গেল, আমরা না খেয়াছিলাম, এক সেকেন্ডের জন্য উচ্চারণ করে নাই। তার নাম মাওলা। আমার মতো নাহিদের কুলাঙ্গারে রে মাওলা কইলে মাওলাত্বের অপমান করা হয় না? খাজা বাবা, সারা পাক ভারতে যদি খাজা বাবা মুসলমান না বানাইতো, একটাও পাওয়া যেত না। সেই খাজা বাবা বলতেছে, আমি মিসকিন মইনু বলতেছি, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি ইমাম হুসাইনের গোলামের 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 পায়ের ধুলির সমান। হ্যাঁ, Baba Jahangir বলতেন, যে কোনো ভক্ত আসলে বলতেন, বাবা আমি কিছু জানি না, বাবা আমি কিছু বুঝি না, বাবা আমি কিছু জানি না।
আমার বাবার দরবার, আমি সেখানে কথা বলতে পারি না, আমি সেখানে কথা বলতে পারি না। আমার বাবার 28টা বই মৃত, আমার বাবার বই কথা বলে না। সেম ওই রকম হয়েছে। এতিমের হক মাইরো না, অন্যায় অত্যাচার কইরো না, তোমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, কারোর মনে কষ্ট দিও না। কোরআন 274 বার বলতেছে, সেটারই ঢেকে রাখছি। একটু স্বার্থের জন্য, দুনিয়ার মোহ লোভ ভোগ করার জন্য। আরে 59 বছর বয়স, কয়দিন বাইচা থাকুন, এই প্রতিদিনই যাই যাই অবস্থা। আমার মতো নাহিদরে যদি কুলাঙ্গার মাওলা বলা হয়, তো কুলাঙ্গার বলা হয় না। আমি ঘোর দুনিয়াদার। আমার বাবা এত কিছু দিয়ে গেছে, তারপরে আমি নাহিদ বাবা ঘুমানোর পর বলি, বাবা কিছু দিয়া যায়। কিভাবে বলে যে বাবার 28টা বই মৃত, কথা বলে না? বাবা অজস্রবার বলছে, আমার বইগুলি আমার আয়না, আমার বইগুলি আমার প্রতিচ্ছবি, আমার বইগুলি আমার কথা বলে। তোমরা আমার বইগুলি পড়ো, তোমরা আমার বইগুলি যত্ন করে রাখো। এমনও কথা বাবা বলছে যে আমার বইয়ের জন্য দান করে, হয়তো সে পাক পাঞ্জাতনের রহমত হতে বঞ্চিত হবে না। আজকে এই বাড়িতে একটি লোকও যদি আসে, সে বাবার বই পড়ে আসে, নতুবা ওয়াজ শুনে আসে। নাহিদ মাওলারে দেখে তো কেউ আসে না। বাবা নাহিদ মাওলা, এই দুনিয়ার ঠুনকো ধন সম্পদ লোভ সামলাতে পারে না নাহিদে, আবার নাহিদ মাওলা হয়ে বয়ে রয়েছে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.